সুপ্রিয় শিক্ষার্থীরা, বিমান সেনার ৫৪তম এন্ট্রির শুধুমাত্র যাদের পরীক্ষা ১৪ সেপ্টেম্বর বা ১৭ সেপ্টেম্বর এই টাইপের কিছু প্রার্থীরা আমাদের অনির্বাণের ইসিবি ব্রাঞ্চে ক্লাস করছে আর কি। এখন তারা পড়ছে। এই তোমার পরীক্ষা কত তারিখ বাবা?
14 তারিখ স্যার।
১৪ তারিখ। তোমার?
17 স্যার।
১৭, ২১।
21 স্যার।
তোমার?
14 তারিখে স্যার।
১৭।
স্যার 17।
তোমারও ১৭ তারিখ?
জি স্যার। আমার 14 তারিখে স্যার।
১৪ তারিখে। এপাশে তোমাদের ফাহাদ স্যার বিমান সেনা নিয়ে বিশাল কাজ করছে। ফাহাদ, কেমন চলছে? ম্যাথ নিয়ে কাজ করছে বেসিক্যালি। বিমান সেনা পদে এবার যারা টেকনিক্যাল ট্রেডে ফিজিক্স ম্যাথে যত বাদ না যায় যেন, এই জন্য খুব কাজ করছে। এখন কি লসাগু গসাগু চলছে নাকি শতকরা? শতকরা নিয়ে কাজ করছে। এরকমভাবে সবগুলো টপিক আমরা আলাদা আলাদাভাবে কাজ করছি। আরও একটু দেখানোর যদি চেষ্টা করি। এই কেমন আছো সবাই? কেমন আছো সবাই? খুব ব্যস্ত, আমার সঙ্গে কথা বলার মতো অপশান নাই। তোমাদের সালমান স্যার ক্লাস নিচ্ছে, শিট বুঝিয়ে দিচ্ছে। তোমাদের সবার পরীক্ষা কি ১৪ এবং ১৭ তারিখ, তাই তো? ওয়াও, গুড, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ম্যারাথন পড়া চলছে আর কি সবার জন্য। তো thank you সবার জন্য, শুভকামনা। একটু বিদায় নাও, আল্লাহ হাফেজ।